রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল ঝোল বানানোর জন্য লাগছে পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, টমেটো, ধনে পাতা, জিরে বাটা। প্রথমে আমরা মাছটাকে ভেজে নেব। তারপর কড়াইতে জল দিয়ে ফুলকপিগুলো লবণ দিয়ে সেদ্ধ করে নেব দু মিনিটের জন্য। সেদ্ধ হয়ে গেলে ফুলকপিগুলো নামিয়ে রেখে কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে তার মধ্যে কড়াইতে তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে, তেজপাতা, টমেটো, বাটা মশলাগুলো একে একে, তারপরে কাশ্মীরি মির্চ লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব। এরপর ওই ভাজা মশলাতে সব সবজিগুলো দিয়ে করে অল্প জল দিয়ে একটু কষে নেব। কষা হয়ে গেলে অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল ফুটে গেলে তার মধ্যে মাছগুলো একে একে করে দিয়ে দেব।
আমার রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
হয়ে আসার আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তাহলেই রেডি ফুলকপি আলু রুই মাছের ঝোল।